ব্রিগেডের Ramp-এ তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থীদের নিয়ে মুখ্যমন্ত্রীর ফ্যাশন শো করার সময় ঘোষণায় ছিলেন মুখ্যমন্ত্রীর ভাইপো সাংসদ। গতকালের ব্রিগেডে চুরি যাওয়া চাকরি প্রার্থীদের নিয়ে একটি শব্দও বলেননি রাজ্যের মুখ্যমন্ত্রী কিংবা ডায়মন্ড হারবারের সাংসদ। আর ঠিক তার পরদিনই ফের চাকরি প্রার্থীদের কান্না এবং প্রতিবাদে কেঁপে উঠল diamond harbour.
সাদা খাতা জমা দিয়ে অযোগ্যরা চাকরি করে, যোগ্যরা রাস্তায় পড়ে, তাই তো বলি সংগ্রাম, যোগ্য বঞ্চিতদের সংগ্রাম। নিয়োগ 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 চাই, নিয়োগ নিয়োগ পার্সেন্ট নন জয়েনিং এর নিয়োগ চাই।
দাবি একটাই, ন্যায্য পাওয়া চাকরি কোনোভাবেই বিক্রি করা যাবে না। এমন দাবি নিয়েই লোকসভা ভোটের মুখে আবারও ডায়মন্ড হারবারের ডিপিএসসি অফিসের সামনে বিক্ষোভে 2009-এর চাকরি প্রার্থীরা।
নিয়োগ 2009-এর সংগ্রাম, 2009-এর সংগ্রাম।
2009 থেকে 2024 দীর্ঘ সময় পার, চাকরি মেলেনি। ডায়মন্ড হারবারে ডিপিএসসি অফিসের সামনে আবারও রাজপথে 2009-এর চাকরি প্রার্থীরা। diamond harbour স্টেশন বাজার থেকে ডিপিএসসি অফিস পর্যন্ত তারা একটা বিক্ষোভ মিছিল করেন। দাবি 1834 জনের মধ্যে এখনো পর্যন্ত নন জয়েনিং পদ এবং 5% অ্যাডিশনাল পদের স্বচ্ছ মেধাভিত্তিতে নিয়োগ করতে হবে।
আমরা অল মেরিট নিয়োগ চাইছি। 2009-এর পড়ে থাকা যোগ্য বঞ্চিত ছেলে যারা পড়ে আছে তাদের সরকার নিয়ে নিলে এক মিনিটের মধ্যে নিয়ে নিতে পারে। আমরা অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে ব্রিলিয়ান্ট প্যানেল, এই প্যানেলের পরে আর কোনো ব্রিলিয়ান্ট প্যানেল ছিল না। মেরিট ভিত্তিতে পরীক্ষা হয়েছিল, দুবার পরীক্ষা দেওয়া, দুর্নীতির কারণে পরীক্ষা ক্যান্সেল হয়। আমরা মনে করছি সেই প্যানেলটাই দিয়ে দিয়েছে দুর্নীতিগ্রস্ত। কিন্তু আমরা এখন আর প্যানেল নিয়ে চটকাতে চাইছি না। আমরা চাইছি সরকার যোগ্য ছেলেদের রাস্তায় না ফেলে রেখে কোর্টে না পাঠিয়ে নিয়োগটা দিয়ে দিক। ওনারা তো নিজেরাই বলে গেছেন প্যানেল যেটা বেরিয়েছে সে বিষয়ে যথেষ্ট সন্দিহান আছে। ডেপুটেশন দেওয়ার কথা, চেয়ারম্যান অ্যাকসেপ্ট করে লিগাল সেকশানে পাঠাবে, ল সেকশানে। তো আমরা ডেপুটেশনটা দেবো, চেয়ারম্যান সদুত্তর দেবেন, ল সেকশানে পাঠাবেন। তার মানে এই নয় আবার একটা ভোট কাটিয়ে দেওয়া।
মাথায় গামছা বেঁধে হাতে থালা নিয়ে অভিনব বিক্ষোভ দেখান তারা। কিছুদিন আগেই জেলার প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে 368 জনের একটা প্যানেল প্রকাশ করে চাকরিতে নিয়োগ শুরু হয়, কিন্তু তারপর গড়িমসি চলছেই। চাকরি প্রার্থীদের দাবি, 1834 জনের মধ্যে যে সমস্ত নন জয়েনিং পদগুলি রয়েছে ও তার 5% অ্যাডিশনাল পদ, সেগুলি অবিলম্বে মেধার ভিত্তিতে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। ন্যায্য চাকরি কোনোভাবেই বিক্রি করা যাবে না। আর লোকসভা নির্বাচনের আগে এই বিক্ষোভ কি এবার চিন্তায় রাখবে শাসক দলকেও?
Madhyom bureau report.